ভাই মুরগিটা কিমা করে দেখাবো হাড় সহ। এই যে আস্ত দিয়ে দিলাম, মুরগি ওরে পেস্ট হয়ে গেছে, দেখেন হাড় নাই, ঠিক আছে।
ও মাই গড,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আস্ত হলুদ, কোনো ভাঙা ভাঙা আছে? কোনো ভাঙা নাই, কিছু নাই। দেখেন এই যে এটা করে দিচ্ছি, দেখেন এই যে ম্যাজিক, দেখেন এই যে ম্যাজিক। এখন এই জিরাটা আমরা করে দেখাচ্ছি, ওই গ্রানটা কি আসে দেখেন, যে গ্রানটা কি আসে দেখেন, এই যে পাউডার দেখেন, এই যে সবই হবে।
অসাধারণ। হ্যাঁ, তো নিজেদের রেসিপি দিয়ে করলো। ও অসাধারণ, অসাধারণ। এই দেখেন
এটার জন্য আপনি এক্সট্রা করে কোনো কিছু কিনা লাগবে, অল ইন ওয়ান এটা। হ্যাঁ, ওটা হলো হাত গ্রাইন্ডার। এই যে দুইটা ব্লেড পাবেন, ব্লেডগুলো দেখেন মারাত্মক ভয়ানক।
সামুরাই ব্লেড, ওরে বাবা,
এই ব্লেড থাকবে, ব্লেডটা লাগানোর জন্য আপনি রেঞ্জ কোথায় পাবেন সেটাও কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিবে। এটা থাকা আর আপনার বাসার আপনার মেল থাকা একই কথা।
একই কথা।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে খুব চমৎকার একটা আইটেম দেখাচ্ছি, কমার্শিয়ালি কিংবা বাসায় ব্যবহার করার জন্য গ্রাইন্ডার অনেকে খুঁজে বেড়ায়। আজকে আমরা বাজারের সবচেয়ে বড় গ্রাইন্ডার, এমনকি বাজারের সবচেয়ে ছোট্ট গ্রাইন্ডার সবকিছুই আপনাদেরকে দেখাবো। এমনকি এই গ্রাইন্ডারে আসলে কি কি কাজ করা যায়, যেমন অলরেডি সামনে দেখতে পাচ্ছেন আমরা এখানে হলুদ রেখেছি যেগুলো সম্পূর্ণ আস্ত। ইভেন এখানে যদি বলেন আমরা এখানে রেখেছি হচ্ছে চটপটির ডাল, যেটা থেকে অনেক সময় বেসন করা হয়। ইভেন এটাকে গুঁড়ো করে অনেকে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন। গম, আমরা গমের রুটি অনেকে খেতে চাই, বাট গম গুঁড়ো করার মতো ব্লেন্ডার কিন্তু পাওয়া যায় না। পাশাপাশি এখানে আরো এক ধরনের ডাল আছে। এখানে যদি বলেন আপনাদের মশলার জন্য জিরা, এমনকি এই যে কাঠ দারুচিনি, সেগুলো কিন্তু আমরা সবাই জানি, কিন্তু এগুলো ব্লেন্ডারে আসলে গুঁড়ো করাটা হয় কিনা সেটা দেখাবো। ইভেন রাজু ভাই একটা কাজ করছে, আস্তে একটা মুরগি আছে। ভাই এইটার রহস্য কি?
ভাই মুরগিটা কিমা করে দেখাবো হাড় সহ।
কিমা করার জন্য তো লাগে হচ্ছে মুরগি কেটে কুটে তারপরে চপারে করে, আপনি হাড় সহ করবেন
জি চপারে, জি আজকে হাড় সহ নতুন একটা স্বাদ উপভোগ করবেন, একদম হাড় সহ মুরগি হাড় সহ কিমা হয়ে যাবে, ওইরকম আপনার গ্রাইন্ডার নিয়ে আসছি আজকে।
হয়ে যাবে। ওকে, তো এই গ্রাইন্ডার আমরা দেখাবো হচ্ছে শেফা অনলাইন শপ থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায় তাদের শোরুম, দোকান 124-25। এই শোরুমটাতে স্পেশালি এই গ্রাইন্ডার গুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো রাজু ভাই, আমার তো বেশি আকর্ষণ মনে হচ্ছে যে আজকে এই মুরগিটা দিয়ে করাইলে দেখাইলে একটু ভালো হইতো, একে দেখান না।
জি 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 মুরগিটাই করে দেখাবো। এটা হলো হার্ড গ্রাইন্ডার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে বাজারে যে নর্মাল আমরা ব্লেন্ডার গ্রাইন্ডার যেগুলো কিনি, ঠিক আছে, এগুলোতে হার্ড কিছু অনেক কিছু হয় না, ঠিক আছে। এই জন্য এই হার্ড গ্রাইন্ডারগুলো আপনি পাবেন আমাদের কাছে।
না সেটা বোঝাই যেতেছে আপনি ডিরেক্টলি হাড় নিয়ে চলে আসছেন, হাড় শুদ্ধ পেস্ট করে ফেলবেন।
জি জি হার্ড শুদ্ধ প্রেস করে বলবো, এটা গ্যারান্টি করা, ঠিক আছে।
চলেন তাহলে দেখা যাক।
তো প্রথম কি এটা দেখাবো ইনশাল্লাহ, বিসমিল্লাহ।
ওকে, এইটাই দেখি। এখন এটা কি কেটে কুটে দিবেন না আস্ত দিবেন?
কেটে কেটে দিব না, আস্ত দিব। আপনি দেখেন এই যে এই যে এই যে আস্ত দিয়ে দেবো, এই যে ওকে, এই যে আস্ত দিয়ে দিলাম, এই যে ভিতর দিয়ে দিলাম, দেখছেন এই যে ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ওকে, অসাধারণ। ওকে ঠিক আছে,
এই যে হ্যাঁ একদম ফিনিশড হয়ে যাবে একদম।
এটাকে এখন লক করে দিতে হবে। আচ্ছা, এটা দেখেন লক করার সিস্টেমটা কিন্তু রাজু ভাই দেখাচ্ছে।
জি
এখানে একটা নাট আছে, এটাকে একটু টাইট করে নিতে হবে।
এই যে
জাস্ট এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাস, এটাকে লক করে দিলেই কাজ শেষ।
এই লক হয়ে গেছে। হ্যাঁ লক হয়ে গেছে।
ওকে,
এখানে পাওয়ার সুইচটা, এই যে এখানে পাওয়ার সুইচ লাইনটা দেওয়া আছে, এখানে এই যে পাওয়ার সুইচটা, হ্যাঁ ওকে, এই যে বিসমিল্লাহ।
আচ্ছা, ওকে, হাতলটাতে ধরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো করার আগে এখানে একটা হাতল দেওয়া আছে, এই যে দেখেন ভালো করে আগে এই যে পাশে, এই পাশে, এই যে এটা মুভিং করা যায়, যদি আপনি হলুদ মিষ্টি কিছু করেন এবার সেবার হয়ে যায়, ঠিক আছে, মুভিং করে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুভ করে উপর নিচ করে নেওয়া যায়।
জি, মুভ করে আপনি করতে পারবেন। জি,
যেহেতু এটা পালসের সুবিধা নাই, সেক্ষেত্রে উপর নিচটা আপনি করার জন্য অটো পালস দেয়া আছে।
অটো পালস দেওয়া আছে। জি, আর এখানে যে সুইচটা হলো যে আপনার যে টাইম সিস্টেম, ঠিক আছে, আপনি যে টাইম দিবেন ওই টাইম করে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনি ওটা ধরে রাখা লাগবে না, এটা সুইচটা ধরে রাখা লাগবে না, ঠিক আছে, সুইচটা শুধু দিয়ে দিব।
ওকে ওকে, ঠিক আছে, রেডি, 1 2 3।
বিসমিল্লাহ। হ্যাঁ, ওকে,
কাজ হয়ে গেছে রাজু ভাই,
জি হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে
শেষ কাজ দেখেন। ওকে, আমরা তাহলে এখন খুলে দেই।
টাইম শেষ, টাইম আপ হয়ে গেছে, ঠিক আছে। কতদূর টাইম দিছি এই টাইমের ভিতরে কতদূর এসে আপনি দেখেন, এই যে দেখেন, জি হাড় নাই, হাড় সহ নাই, দেখেন এই যে মুরগি নাই, শেষ, মুরগি উড়ে গেছে, মুরগি উড়ে পেস্ট হয়ে গেছে, দেখেন হাড় নাই, ঠিক আছে, একদম আস্ত পুরোটা দেখেন, এই যে, এই যে নাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে আমি একবার দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, এই যে নাই, নাই, হাড় কিছু নেই, এই যে নাই।
কতদূর হয়েছে বলতে এই টাইমে মুরগি কই? মুরগি চলে গেছে নাকি? ও মাই গড ভাই, এটার ভেতরে ব্লেড দেয়া নাকি রাইস মিলের হলার দেয়া ভাই? কই আপনার হাড় খুঁজে বের করা তো পাওয়াই যাবে না। এখন বানান আপনি এটা দিয়ে টিকা টিকা যা মন চায়।
এখানে যা মন চায় সব বানাবেন, মাত্র 5 সেকেন্ড হয়ে গেল, 5 সেকেন্ড, জি 5 সেকেন্ড গেল মাত্র, আস্ত মুরগি নাই, ঠিক আছে।
5 সেকেন্ডের খেলা, অসাধারণ ভাই।
শুধু এইটা নয়, জি শুধু এটা নয়, আপনি আস্ত হলুদ দিবেন, দেখবেন যে 2 সেকেন্ড 5 সেকেন্ড হলুদ নাই, শেষ।
আরো কিছু দেখতে মন চাচ্ছে,
সেটা দেখাচ্ছি আপনাকে, সে অবশ্যই সেটা একটু করে দেখাচ্ছি।
সেটাও একটু করে দেখাই চলেন। ওকে, আমাদের সাথে থাকেন, আমরা যে কাজগুলো দেখাবো এই প্রত্যেকটা আইটেমের পেছনে বেশি করে সময় নেব না, 20-30 সেকেন্ড লাগবে।
টিস্যু,
প্রত্যেকটা আইটেম কিন্তু হয়ে যাবে একদম অসাধারণ ভাবে। যেটা আমরা মুরগির ক্ষেত্রে দেখলাম যে পুরো একটা আস্ত মুরগি দিয়ে দেওয়া হয়েছে
আস্ত মুরগি মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে গায়েব হয়ে গেছে, জি 5 সেকেন্ডে গায়েব হয়ে গেছে, ঠিক আছে।
5 সেকেন্ড, 5 সেকেন্ডে।
আর আপনি এখানে দেখবেন এই যে আস্ত হলুদ, এই যে দেখেন এটা হলুদ, কোনো ভাঙা নাই। অনেকে আপনার হলুদ ভেঙে দেয়, এখানে কোনো হলুদ, আস্ত হলুদ, কোনো ভাঙা ভাঙা আছে?
এই যে দেখেন,
কোনো ভাঙা নাই, কিছু নাই।
না না,
দেখেন এই যে এটা করে দিচ্ছি, দেখেন এই যে, এই যে লকটা ওপেন করব, জি এই যে দেখেন,
ওকে, ব্লেড এক একটা কত বড় ভাই, এই রে বাবা রে বাবা, দেখা যায় এটা বলতে গেলে জায়ান্ট।
এই যে, এই যে
এটা একটা
দেখেন পুরো আস্ত গোড়া হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে, এই লক করে দিলাম,
আস্ত হলুদকে গুঁড়া করবো এখন আমরা।
জি একদম পাউডার করে ফেলবো, পাউডার করে ফেলবো, ঠিক আছে।
এখন এটাকে আমরা লক করে ফেলি।
এই
ওকে, ব্যাস,
এটা গ্রাম বলি, এটা প্রথম হলো এটা 1000 গ্রাম, জি 1000 গ্রাম, জি 1 কেজি সব।
মানে 1 কেজি সমপরিমাণ,
আর এটার আপনার এই যে ওয়াট হলো 3000 ওয়াট, জি
3000 ওয়াট। তবে যেভাবে দ্রুত কাজ করে আসলে ওয়াট ম্যাটার না এখানে, 5 সেকেন্ডেই যদি আপনার 1 ঘন্টার কাজ হয়ে যায়। Okay, ready, 1 2 3।
ready, কয়েক সেকেন্ডে একদম হলুদ গুঁড়ো হয়ে যাবে। হ্যাঁ, এটা মুভিং সিস্টেম, আর হয়ে গেছে একবারে, দেখেন এই যে, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক দেখেন, এই যে ম্যাজিক, ঠিক আছে?
মাই গড, মনে হইতেছিল আমি কোনো রাইস মিলে আসছি। ওকে ডান, অসাধারণ।
ওকে, এখন এটার পাশে আপনি এটা সেলে নেওয়ার জন্য যে সবগুলো পারফেক্ট হলো কিনা, ঠিক আছে, সেলে নেওয়ার জন্য যে একটা ছাঁকনি দেওয়া থাকবে এটা, হ্যাঁ, এই ছাঁকনিতে আপনি এটা ঢেলে চেলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আপনাকে দেখাই,
ওকে, আমরা লাইনটা ওইখান থেকে একটা কট আছে, কটটা আমরা খুলে নিলাম।
জি তুলে নিলাম, এই যে,
এটা কাজটা দেখেন, এটা কিন্তু একটা ছাঁকুনিও আছে, চেলে টেলে যে আপনি নিবেন।
জি
আর এটা আমরা একটু ওয়াটটা দেখাই। আর এই পাশে কিন্তু সব কটা সাইজ রয়েছে, যেমন এখানে 3 কেজি সাইজও আছে ভাই।
জি 3 কেজি সাইজও আছে।
এই যে দেখেন, এখানে পুরো মেশিনটা আমরা ভরে দিছি। এখানে দু একটা যদি আস্ত থাকে আপনি চেলে আবার করতে পারবেন।
জি জি আস্তে থাকলে আবার চেলে আবার দিয়ে দিতে পারবেন। এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে,
এই দেখেন, এখন চেলে আপনি তরকারিতে দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন, অসাধারণ, তরকারিতে মিশে যাওয়ার মতো কিন্তু একদম খুব সুন্দর হয়েছে।
এই যে দেখছেন, এই যে একদম, এই যে, এই দেখেন, এই যে, এই যে আবার করা যাবে।
এরপরে আপনার এই পাশ থেকে যেগুলো আসবে এগুলো আবার করা যাবে।
জি, এগুলো আপনি আবার দিয়ে আপনি আবার কয়েক সেকেন্ড দিবেন, একদম ফিনিশ হয়ে যাবে। এই যে
অসাধারণ ভাই, এ তো চমৎকার ম্যাজিক্যাল আইটেম একবারে। ওকে, এরপরে কি করা যায় ভাই?
এরপর আমরা রেগুলার যেটা আমাদের প্রয়োজন হয়, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার বেশি করি জিরাটা, এই জিরাটা আমরা আপনাকে করে দেখাচ্ছি।
আচ্ছা, এইটা আমরা রেগুলার একটু বেশি করি, জিরা। হ্যাঁ,
এই যে জিরাটা দেখেন, এই যে
জিরার ফিনিশিং কিন্তু ব্লেন্ডারে অনেকটা ভালোভাবে আসে না, দানা দানা থেকে যায়,
এটা 100% দানা, এখানে কোনো আপনার এই আশো খোঁজ করে পাবেন না। এটা যখন হবে আশো খোঁজ করে পাওয়া যায় না, 100% গুঁড়ো হয়ে যাবে, 100%।
মানে এটা আঁশ পাওয়া যাবে না, একদম গুঁড়া গুঁড়াই হবে। ওকে, let's go, চলেন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ
দেখেন নাড়ায় নাড়ায় করা যাবে।
জি, এখন থেকে আর মেলে যাওয়া লাগবে না, মেলের কাজ আপনি বাসায় করতে পারবেন। জি জি
আশেপাশের লোকজন খবর পাইলে তো এটাতে ব্যবসা করা যাবে ভাই। ওকে, রাখেন দেখি।
না, ব্যবসায়ীদের জন্য ভালো সুবিধা আছে আমাদের, ব্যবসায়ীদের জন্য বড় সাইজ, ছোট সাইজ, অনেকগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো সাইজ আপনি করতে পারবেন। জি,
ওকে, let's go, দেখি কি অবস্থা।
বন্ধ করে দিলাম। হ্যাঁ
মানে অনেকে আছে কিন্তু অনলাইনে কিছু অর্গানিক ফুড সেল করে, তারা মশলা নিজেদের রেসিপি দিয়ে করলো।
জি, এই যে দেখেন, ওই গ্রানটা কি আসছে দেখেন, যে গ্রানটা কি আসছে দেখেন, এই যে, এই যে পাউডার দেখেন, এই যে, এই যে, না চালতে হবে না, আপনি যদি চেলেও নেন দেখবেন যে আপনি কিছুই নাই এটা দেখেন, এই যে, এটা চালার কিছুই নেই তো, আর এই যে সব পড়ে যাবে, এই যে সব পড়ে যাবে, এই যে, এই যে দেখছেন, এই যে, এই যে একদম ফিনিশ, একদম ফিনিশ হয়ে গেছে এটা।
ও অসাধারণ, অসাধারণ। এটা চালতেও হবে না ভাই, এটা চালতে হবে না, দেখেন। ওয়াও, চমৎকার। আমার মনে হয় না বাকি একটা কাজ আর দেখানোর প্রয়োজন আছে ভাই, যা কাজ দেখাইছি।
জি জি। এছাড়া আপনি একটা দেখায়, মানুষ আপনার বেসন করতে চায়, যে বুট করতে চায়, অনেক হার্ড যেগুলো হয় না, ঠিক আছে, এগুলো আপনি করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আমি এটা একটু আপনাকে করে দেখাচ্ছি, একটা মিনিট।
আচ্ছা, এই ডাল থেকে একটু করে দেখান বেসনটা।
জি, ডাল থেকে করে দেখাচ্ছি, একটা মিনিট দাঁড়ান।
হ্যাঁ, এই ডাল থেকে আমরা একটু জিরাটা ঢেলে নেই।
এই যে,
যারা আমাদের সাথে আছেন আমি একটু বলে রাখি, অনেকে ভাবতে পারেন কমার্শিয়াল আইটেম আমার বাসাবাড়ির সাইজ আছে কিনা।
এই যে,
এখানে প্রত্যেকটা সাইজ আছে।
হ্যাঁ সব সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে।
দেখেন এটা 300 গ্রাম, এটাও করতে পারবেন।
হ্যাঁ, এখানে আমি একটা জিনিস বলি, এখানে অনেকের আবার সন্দেহ থাকে যে আবার বড়টাতে হইছে, যে ছোটগুলোতে হবে কিনা, তাইলে আমরা এটা না চালাইয়া ছোট একটা চালাই, যে ঠিক আছে, যে ছোটটা থেকে অন্য আইটেমটা হবে কিনা, ওটা একটু চালাই, আমরা দেখাচ্ছি, এক মিনিট দাঁড়া।
হ্যাঁ, একটা ছোটটা চালাই। ওকে চলেন, ওকে চলেন।
এই যে,
আমরা একটা ছোট নেই, এটা নেন ভাই, এটা 250 গ্রাম, ঠিক আছে ভাই।
ছোট, এই যে এটা হলো মাত্র 250 গ্রাম, সবচেয়ে ছোটটা, ঠিক আছে? এই যে 250 গ্রামটা আমরা সামনে নিয়ে আসলাম, এই যে জি, অল্প অল্প সময় তো হবে, 100% হবে, সবই হবে।
পেঁয়াজ টেয়াজ যদি আমরা পেস্ট করতে চাই হবে হবে। এই দেখেন
এটার জন্য আপনি এক্সট্রা করে কোনো কিছু কেনা লাগবে, অল ইন ওয়ান এটা, হ্যাঁ সব কিছু হবে, হ্যাঁ একদম ইনটেক প্রোডাক্ট।
ইনটেক প্রোডাক্ট কিন্তু
এই যে সবগুলো এরকম একটা ছাঁকনি পাবেন, ব্লেড পাবেন, কার্বন পাবেন, আমি দেখাই দিব কি কি পাবেন আপনি, ঠিক আছে?
চাকনি থাকে। ওকে ওকে নেন ভাই, ডালের গুঁড়া করে দেখান, এইটা দেখান।
সবই দেখাই দিচ্ছি। কোনটা দিব বলেন? ডালটা দিব? এই যে ডালটা দিচ্ছি, এই যে এই যে এই যে এই যে
ওকে, কাজ করার পরে মেশিনগুলো হট হয়ে গেছে একবারে, অসাধারণ।
সামথিং একটু হট থাকবে, জি এই যে
আচ্ছা, আমরা এই কাজটাই দেখাবো, এরপরে বাকি কাজ আপনারা আন্দাজ করতেই পারছেন যে হবে কি না হবে। জাস্ট আপনি এটার ভেতরে দিতে যতক্ষণ হইতে কিন্তু সময় লাগে না। তো চলেন আমরা এটার কটটা কি প্রত্যেকটার সাথে দেয়া থাকবে না ভাই?
প্রত্যেকটার সাথে কট দেওয়া থাকবে, প্রত্যেকটা একই সিস্টেম।
রেগুলার বাসার ইলেকট্রিক লাইনই চালানো যাবে, এটার জন্য আলাদা লাইন টানতে হবে না?
কোনটা কিছুই করতে হবে না, আপনি ইলেকট্রিক নর্মাল মাল্টিপ্লাগে, যেমন ধরেন এই যে আমি মাল্টিপ্লাগে চালাচ্ছি, দেখেন এই যে মাল্টিপ্লাগে চালাচ্ছি, এই যে দেখেন মাল্টিপ্লাগে আমি যে তিনটা লাইনই দেওয়া আছে, দেখছেন?
ইলেকট্রিক লাইন, তিনটা লাইন চালাচ্ছেন একসাথে। Good good good.
মাল্টিপ্লাগে চালাতে পারবেন নর্মাল, 100% ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
Warranty guarantee থাকে ভাই এইসব প্রোডাক্টে?
এটা অফিসিয়াল মিয়াকো ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে?
ও, এটা মিয়াকো
মিয়াকোর এটা যে মিয়াকোর সাব ব্র্যান্ড কমেট ব্র্যান্ড, এই যে কমেট, এটা হলো মিয়াকো।
কমেট ব্র্যান্ড। ওকে,
অনেকে বাজারে অনেকগুলো আছে, ঠিক আছে? আপনারা যারা কিনবেন অবশ্যই আপনারা ব্র্যান্ড থেকে কিনবেন, ঠিক আছে?
আমাদের ট্রাস্ট তো ইলেকট্রিক আইটেমের জন্য মিয়াকো নাম্বার 1।
জি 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 মিয়াকো নাম্বার 1।
ওকে,
এই দেখেন মিয়াকো, এখানে ভিতরে কমেট লেখা থাকবে, যে এখানে কমেট লেখা থাকবে, এই যে প্যাকেটে গায়ে কমেট লেখা থাকবে, এটা দেখে কিনবেন অবশ্যই যেখানে কিনেন।
কমেট লেখা থাকবে। আচ্ছা, মিয়াকোর এটা কমেট সিরিজের প্রোডাক্ট।
জি কমেট, কমেট হলো তার মিয়াকো সাব ব্র্যান্ড, হ্যাঁ হচ্ছে জেটসু যেরকম, যে এরকম মিয়াকো সাব ব্র্যান্ড এটা, ঠিক আছে?
ওকে ওকে, রেড সুইচ যেরকম। ওকে ওকে গুড, চলেন রেডি, 1 2 3।
এই যে চলো দেখাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ এই যে এখানে আমরা দিলাম ডালের গুঁড়ো, হ্যাঁ ডালটা আমি গরম করবো, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা মুভিং সিস্টেম, এই ছোটটা মুভিং সিস্টেম, সবকিছু করতে পারবেন।
ওকে,
এই যে মুভিং করতে পারবেন, এই যে দেখেন এটা বাসায় থাকে আর কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই না।
একদম টেনশন ফ্রি।
অনেক সময় বড় ছোট ব্লেন্ডার গুলো করতে অনেক সময় নেয়, এটা কোনো সময় নিবে না, সামথিং কয়েক সেকেন্ডের ব্যাপার, একটা কয়েক সেকেন্ডের একটা ব্যাপার।
ওকে ডান, দেখি এখন কি অবস্থা।
টাইমটা বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ এক মিনিট, এই যে জি এখানে টাইম দেওয়া আছে, যে টাইমটা বন্ধ করে দিলাম, এই যে টাইম দেওয়া আছে, আপনি সিলেক্ট করে দিবেন, ওই টাইমের পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করার দরকার নাই, ওকে।
ও, টাইমটা নির্দিষ্ট দেওয়া থাকে। ওকে, অটো, ওর কাজ হবে, অটো বন্ধ হয়ে যাবে।
এই যে হ্যাঁ অটো বন্ধ হয়ে যাবে, জি এই যে
ওকে, অটোমেটিক দেখেন টাইমটা সরে আসতেছে, ইভেন একাই বন্ধ হয়ে যাবে।
একে বন্ধ হয়ে যাবে, হ্যাঁ
এই দেখেন ঢাকায় নেওয়া যাচ্ছে,
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, জি জি বন্ধ হয়ে গেছে, এই যে
অসাধারণ। দেখছেন উনি কিন্তু রেগুলেটরে একটু চাপাচাপি করেন, একটা টাইম দিছে, নির্দিষ্ট সময় শেষে কাজটা। ও রে ভাই, it's ম্যাজিক,
দেখেন চমৎকার একটা জিনিস, ঠিক আছে? এই দেখেন একদম একদম গুঁড়ো হয়ে গেছে, এই যে একদম পাউডার, একদম, হ্যাঁ হ্যাঁ একদম পাউডার, দেখেন এই যে একবার পাউডার,
কি সুন্দর ফ্লেভার আসছে ভাই, ট্যালকম পাউডার।
একদম পাউডার, ঠিক আছে?
ওকে, চমৎকার।
শুধু আপনি দিবেন, দেখছেন হয়ে গেছে কিভাবে বাইরে চলে আসতেছে, বেশি হয়ে গেছে তারপরেও মানে অভাব হয়ে পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
মানে আমরা কোয়ান্টিটি বেশি দিছি কারণ ডাল তো বাড়ে, আমরা তো বাসায় কাজ করি না, এই জন্য আমরা জানি না, বাট এটা বাড়ছে দেখছেন।
জি জি হ্যাঁ এটাই, এই যে এই যে এই যে এই যে এই যে হয়ে গেছে, দেখছেন একদম, এই যে এই যে একদম একদম পাউডার পাউডার।
এমনকি এই দানাগুলো দেখেন একবার মানে ক্যারাম বোর্ড খেলা যাবে এরকম অবস্থা।
ওকে, তো রাজু ভাই আমরা একে একে দামগুলো শুনে নিই।
ক্যামেরা খেলতে পারবেন। জি জি, দামগুলো বলে দিচ্ছি। দেখেন আমাদের জন্য যারা রেস্টুরেন্টে করতে চান, রেস্টুরেন্টে নর্মালি ব্লেন্ডারে হয় না, মশলার জন্য অনেক বারবারই আপনার মেলে যাইতে হয়, ঠিক আছে, প্রতিদিনই মেলে যাইতে হয়, তাদের জন্য সবচেয়ে বড় যে সাইজটা ওটা আমি আপনাকে দেখাই।
হ্যাঁ, আমরা ছোটটা থেকে যাই,
এটা হলো আমাদের 3000 গ্রাম, সবচেয়ে বড় সাইজ।
মানে 3 কেজি,
জি, এটা থাকা আর আপনার বাসার আপনার মেল থাকা একই কথা।
একই কথা।
জি, এই যে সাইজটা একটু দেখেন, এই যে দেখেন সাইজটা, আর ব্লেডটা দেখেন কি ভয়ানক, ব্লেডটা দেখছেন মারাত্মক লেভেলের ভয়ানক এটা, কথা বলছেন।
ও রে ব্লেড রে ভাই, নীলকিমি কিমা করা যাবে।
এটার সাথে এক্সপায়ার পার্টস থাকবে। মনে করেন এগুলো আপনার ইনস্ট্যান্ট যদি নষ্ট হয়ে যায়, ব্লেড যদি কখনো ডিস্টার্ব দেয়, ঠিক আছে, কোম্পানি থেকে আপনি দেখেন এই যে দুইটা ব্লেড পাবেন, ব্লেডগুলো দেখেন মারাত্মক ভয়ানক ভাই।
ওকে, সামুরাই ব্লেড রে ভাই, নিনজা ব্লেড।
জি ভাই, এই দেখছেন, এই যে এই যে এই ব্লেড থাকবে, এই যে ব্লেড থাকবে।
ওরে বাবা,
তারপরে আবার ব্লেডটা লাগানোর জন্য আপনি রেঞ্জ কোথায় পাবেন সেটাও কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিবে। এই যে এটা কোম্পানি যে আপনি খুলবেন, এই যে এখান থেকে খুলে এটা চেঞ্জ করতে পারবেন, এই যে কিন্তু খুলে এটা চেঞ্জ করতে পারবেন, এটা দেওয়া আছে।
এই যে দেখেন রেঞ্জ দেয়া আছে।
এছাড়াও আপনার একটা ব্রাশ দেওয়া থাকবে ওয়াশ করার জন্য, যে ঠিক আছে, হ্যাঁ, এই যে ব্রাশ, এই যে প্যাকেটে থাকবে, ওই যদি জি ওয়াশার দেওয়া থাকবে, ব্রাশ দেওয়া থাকবে, রাবারটা, এই যে রাবারটা, এই যে রাবার, জি এটা দেওয়া থাকবে।
এই যে দেখেন এটার ভিতরে ব্রাশ দেয়া আছে, ওয়াশার দেয়া থাকবে। ওকে, ওয়াশার রাবার।
তারপরে আরো দেওয়া থাকবে কার্বন, যদি কার্বন কখনো জ্বলে যায়, পুড়ে যায়, ঠিক আছে, তাহলে কার্বন আপনি কারোর কাছে যাওয়া লাগবে না, আপনি নিজে কার্বন চেঞ্জ করতে পারবেন, এখান থেকে কার্বন চেঞ্জ করার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, প্রতিটার সাথে এরকম অ্যাক্সেসরিজ দেয়া আছে।
জি, প্রত্যেকটা সাহস দেওয়ার সাথে আপনি দেওয়া থাকবে।
আচ্ছা,
আবার একটা এই যে ছাঁকনি থাকবে, ছাঁকুনি থাকবে।
যেটা কাজ অলরেডি দেখাইছি, দেখেন এই ছাঁকনিটা দিয়ে আমরা কি সুন্দর করে এখানে হলুদ ছাড়ছি, এটা কিন্তু আমরা এই ব্লেন্ডারে করছি।
জি, দেখালাম আপনাকে। জি জি
আর এই হলুদটা যদি আমরা একটু হাতে এনে আপনাদেরকে দেখাই খুব কাছের থেকে, দেখেন অসাধারণ, এত সুন্দর হয়েছে তরকারিতে মিলে যাওয়ার মতো।
জি জি, এটা এই যে পাউডার, জি এটা, জি এটা প্রথম থেকে বলি, এটা হলো 3000 গ্রাম।
এমন প্রমাণ ভাইয়ের হাতেও আছে, দেখেন মনে হয় গায়ে হলুদ করে এসেছে। আচ্ছা ভাই, তো এটার প্রাইস কত বলেন? হ্যাঁ,
তারপরে এর থেকে কম যদি কেউ চান 2000 গ্রাম, তারপরে কম চান আপনি বলে দেবো।
আচ্ছা আমরা একটা একটা বলতে বলতে আগাই, সবগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম।
জি, সবগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সেম, এগুলো অফিসিয়াল আপনি পাবেন 1 বছরের পার্টস গ্যারান্টি আর 5 বছরের ফ্রি সার্ভিস, ঠিক আছে, অফিসিয়ালি 1 বছরের।
ওকে, তো 3 কেজি 3000 গ্রাম দাম কত?
জি জি, 3 কেজি 3000 গ্রাম আমাদের আগের মানে রেগুলার যে প্রাইসটা, রেগুলার প্রাইস ছিল এটা আপনার 26,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা অফার প্রাইসে এটা আপনার আসবে দাম মাত্র 20,000 টাকা। জি, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, 3 কেজি 20,000।
জি, 3 কেজি মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 2 কেজি কত?
আর এটা যদি 2 কেজিটা নেন, এটা হলো 2 কেজি, এটাও সবারই অনেক বড়, দেখেন বিশাল, অনেক, এটা অনেক বড়, ঠিক আছে, এটাও বলা যায়।
হ্যাঁ, বিশাল এটা। ওকে,
আর 2 কেজিটা যদি নেন, 2 কেজিটা আপনার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা। জি, রেগুলার প্রাইস এটা আমাদের 21,500, কিন্তু এখন বর্তমান এটার জন্য মাত্র 16,500 টাকা থাকবে, 16,500।
16,500 টাকা। আচ্ছা, 1.5 কেজি কত?
জি, তারপরে এখানে আছে আমাদের 1.5 কেজি, 1.5 কেজিটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 19,000 টাকা, ঠিক আছে, কিন্তু 1.5 কেজিটা আমাদের এখন বর্তমান অফার প্রাইস চলবে মাত্র 15,500 টাকা।
আচ্ছা,
জি, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
জি, আর যদি 1 কেজিটা নেন, 1 কেজি আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500, রেগুলার প্রাইস ছিল 16,500, 1 কেজিটা অফার প্রাইস থাকবে, এটা আপনার থাকবে মাত্র আপনার 13,000 টাকা।
1 কেজি কত? হ্যাঁ, 13,000।
জি, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, আর এই পাশে 500 গ্রাম, মানে হাফ কেজি।
জি, এরপরে আসি এবার বাসাবাড়ির যেগুলা সাইজটা, এগুলো সম্পূর্ণ আমাদের বাসার যে সাইজগুলো রেগুলার, জি, হোম ইউজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হোম ইউজের জন্য।
এগুলো হলো যারা আপনার কমার্শিয়াল রেস্টুরেন্ট ফুড, জি, যে করতে চান, জি জি জি,
কমার্শিয়াল বড় রেস্টুরেন্ট, এখানে হচ্ছে ছোট রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া, আপনাদের ছোটখাটো একটা কিংবা বাসার জন্য, তাদের জন্য এই চারটা সাইজ।
তাদের জন্য চাইলে আপনার এই যে চারটা সাইজ আমাদের কাছে আছে।
ওকে, 500 গ্রাম কত?
জি, এখানে এটা আছে 500 গ্রাম। এই এটার 500 গ্রামের দাম আপনাদের ভিডিও প্রায় আগের প্রাইস দেওয়া ছিল 13,500, এখন কিন্তু এটা শুধু অফার প্রাইস হবে মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে 500 গ্রাম এটার এত দাম।
জি
আপনার একটা জিনিস দেখেন, এটা কিন্তু 2000 ওয়াট, 28,000 RPM।
জি, 2000 ওয়াট, 28,000 RPM। জি, মাত্র 11,000 টাকা।
তাহলে দামটা কত ভাই? আচ্ছা, 400 গ্রাম আছে, 400 গ্রাম কত?
জি, এই 400 গ্রামটা যদি নেন, আমাদের রেগুলার প্রাইস ছিল 11,500 টাকা, কিন্তু এখন এটা অফার প্রাইস দিয়ে আসবে মাত্র 8,500 টাকা।
হ্যাঁ, 8,500।
জি
250 গ্রাম, 250 গ্রামের এটা ওয়ার্ল্ড কাপের মতো দেখা যাচ্ছে, এটা কত?
জি, 250 গ্রাম যেটা, এটাও কিন্তু মুভিং সিস্টেম থাকবে। হ্যাঁ, 250 গ্রাম এটাও থাকবে মুভিং সিস্টেম।
হ্যাঁ,
এটার আপনার প্রাইস পড়বে অফার প্রাইস দিয়ে, ঠিক আছে, আপনার 8,000 টাকা মাত্র।
8,000।
জি, 8,000 টাকা।
এবার একদম পুরা ফিনালিসা ক্রাফট, এটা কত ভাই?
জি জি, এটা সবই ঠিক আছে, ঠিক আছে।
300 গ্রাম।
এটার হলো এই 350 গ্রাম, ঠিক আছে, বা 300 গ্রাম বলি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার 1500 ওয়াট আর 28,000 RPM।
ওকে,
এটা আপনি চাইলে মুভিং করতে পারবেন না, ঠিক আছে, এটা মুভিং নাই, এটা মুভিং ছাড়া, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
মুভিং ছাড়া এটা প্রাইস থাকবে 7,500 টাকা মাত্র। জি
চমৎকার ভাই। অর্ডার করার সিস্টেম কি?
জি, অর্ডার করার সিস্টেম হলো আমাদের অনলাইনে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, Shefa Online Shop, সরাসরি আসলে নিতে পারেন, অথবা আমাদের বিকাশ আছে, বিকাশের মাধ্যমে আপনি যেটাই নিতে চান সারা বাংলাদেশে যেখানে স্ক্রিনশট দিবেন যে কোনটা নিতে চান জানাবেন। আপনি আমাদের বিকাশে 500 টাকা অগ্রিম অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনি পে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে।
সরাসরি আসতে চাইলে দেখেন, সরাসরি আসতে চাইলে New Market City Complex, Biswas Builders, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক অপোজিটে বড় বিল্ডিং এর নিচতলায়, দোকান 124-25। ঘরে বসে তো কেনাকাটা করতে পারবেনই, এছাড়া দোকানে এসেও কিনতে পারেন এই চমৎকার প্রোডাক্টগুলো। আপনারা বাংলাদেশ কিংবা বিশ্বের অনেক প্রবাসী ভাই বিভিন্ন জায়গায় প্রোডাক্ট দেখেন, চান যে আমার বাসায় নিতে, আপনারা চাইলেও ঘরে বসে পারচেস করতে পারবেন, ভিন্ন দেশে বসে অর্ডার করতে পারবেন।
জি,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। রাজু ভাই ভালো থাকবেন, Allah Hafez।
আসসালামু আলাইকুম।